নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 22শে সেপ্টেম্বর টু 28 September 2025। সারাটা সপ্তাহ কেমন যাবে, অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। অর্থাৎ 22 তারিখে কিন্তু আমাদের নবরাত্রি শুরু হচ্ছে, অর্থাৎ প্রতিপদ শুরু হচ্ছে, এবং 28 তারিখ ষষ্ঠী। অর্থাৎ 22 তারিখে প্রতিপদ, সেই নিয়ে আমাদের ঘট স্থাপন, আমি সেই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, আবার দেব এবং প্রত্যেক দিনের প্রোগ্রামই দেব। এই সপ্তাহটা তার জন্য প্রত্যেকের কাছে আমাদের মানে হিন্দু ধর্ম শুধু না, সমস্ত ধর্ম সমন্বয় সবার কাছে কিন্তু একটা মানে খুব ভাইটাল এবং এসেনশিয়াল সপ্তাহ। গ্রহ নক্ষত্রের স্থিতি অনুযায়ী এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই বেটার বা অনেকটা এই সপ্তাহে যেহেতু নবরাত্রি, শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে, সপ্তাহের শেষটা হচ্ছে ষষ্ঠী দিয়ে, এবং এই সপ্তাহে আপনার কোনো বড় রাজ্য মানে মানে তৈরি হবে। এই সপ্তাহে সূর্য আর বুধ কন্যা রাশিতে, সূর্য আর বুধ কন্যা রাশিতে, সেখানে আপনার বুধাদিত্য যোগ, মঙ্গল তুলা রাশিতে, শুক্র সিংহ রাশিতে এবং শনি মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে বিরাজমান রয়েছে। এই সপ্তাহে মানে কোনো কোনো জাতক জাতিকার ভাগ্য যথেষ্ট সাথ দেবে এবং অনেক দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ মানে ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ আসবে। এবং এই সপ্তাহে আপনার মা দুর্গার বিশেষ কৃপা প্রাপ্তি হবে এবং সমস্ত রাশির লোকেদের জন্য যথেষ্ট সময়টা কিন্তু সাপোর্টিং হবে। অর্থাৎ এই সপ্তাহে কি কি যোগ তৈরি হবে? মহালক্ষ্মী যোগ। এই সপ্তাহে যে যে রাজ্যগুলি তৈরি হবে আপনারা সেগুলো শুনে নিন। মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র যোগ, সমসপ্তক যোগ, বুধাদিত্য যোগ এবং এই ধরনের এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এবং দ্বিদ্বাদশ দৃষ্টি যোগ, দ্বিদ্বাদশ দৃষ্টি যোগ, দ্বিদ্বাদশ দৃষ্টি যোগ, এই যে এতগুলো যোগ। এছাড়া আপনার মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র দোষ, সমসপ্তম রাজ্য, বুধাদিত্য যোগ এবং দ্বিদ্বাদশ রাজযোগ। এই যে আপনার যোগ্যতা, যে আপনার 12 রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে সেটাই আমাদের আলোচনা আজকে বিষয়বস্তু বা কেন্দ্রবিন্দু। চলুন তাহলে আলোচনা করে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি। বৃষ রাশি এই সপ্তাহে আপনার দেখা যাচ্ছে মানে বিগত দিনগুলোর থেকে এই সপ্তাহটা আপনার কাছে অনেকটাই ভাইটাল বা অত্যন্ত শুভ দিন। আপনার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আপনার সন্তানের ইচ্ছা বা সন্তান থেকে কোনো গুড নিউজ বা সন্তান রিলেটেড গুড নিউজ, বা আপনি এইসব যেসব মা বোনেরা বা যেসব ভাইয়েরা বা দাদারা কোনো সন্তান নেওয়ার প্ল্যান করছেন, তারা কিন্তু সন্তান কাছ থেকে বাবা মায়ের ডাক শুনতে পাবেন বা সেই আশা পূরণ হবে। সন্তানের কাছ থেকে বিভিন্ন সন্তানের কাছে বিভিন্ন জায়গাতে আপনি গর্বিত হবেন। যদি আপনার সন্তান থেকে সফল, সন্তান বিভিন্ন জায়গায় সফলতা প্রাপ্তি হবে। আপনার ঘরে একটা সুন্দর পরিবেশ হবে। আর্থিক দিক দিয়ে এই সপ্তাহে আপনার যথেষ্ট লাভদায়ক হবে। যদি আপনি ইনভেস্ট করেন, বিশেষ করে সম্পত্তিতে কোনো বড় ইনভেস্ট যদি করতে যান, অবশ্যই সেটা একটু ডিসিশন সাবধানে নেবেন। এবং আপনাকে এই সময় বলবো শরীর স্বাস্থ্যের দিক দিয়ে একটু আপনার সমস্যা আসতে পারে। আপনার ইনভেস্ট ব্যাপারে আপনি যদি একটু সতর্কভাবে ইনভেস্ট করেন তাহলে সেখানে সাকসেস পাবে, কিন্তু শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। শত্রুরা এই সপ্তাহে আপনাকে একটু চাপে রাখতে পারে, কিন্তু আপনি কিন্তু শত্রুকে দমন করতে পারবেন, শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন। কাজের জায়গায় আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। কার্যক্ষেত্রে আপনাকে বাদ বিবাদ এড়িয়ে চলতে হবে। সামাজিক প্রতিষ্ঠা প্রাপ্তি হবে এবং এখানে আপনি মানে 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 সামাজিক প্রতিষ্ঠা যে বাধা পড়ছিল সেটা কিন্তু আপনি অনেকটা কিন্তু ডেভেলপ পাবেন। এই সপ্তাহে আপনার কিছু কিছু জায়গায় একটু সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে। কথাবার্তার মধ্যে মধুরতা আনতে হবে, প্রেম জীবনে মধুরতা আসবে, নতুন করে প্রেম আসতে পারে, এক্সট্রা রিলেশন আসতে পারে। রিলেশনে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করে জীবনসাথী সহযোগিতা পাবেন। ধার্মিক কাজে এবং আধ্যাত্মিক কাজে আপনার রুচি বাড়বে। এবং আপনাকে বলবো অবশ্যই আপনি এই সময় দেখবেন পূজা পাঠে মন বসবে, আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং আপনার সপ্তাহে মানে আত্মবিশ্বাস বাড়বে। আপনার নতুন কোনো দিশা, নতুন কোনো সুযোগ পাবেন আপনি। এবার একটু ডেটগুলো একটু বলে রাখি। 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ আপনার জীবনসাথীর সাথে আপনার কোনো কিছু গিফট বা কিছু সারপ্রাইজ পেতে পারেন আপনি 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখের মধ্যে। এই সপ্তাহে আপনার মানে অবশ্যই বাকি দিনগুলো একটু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করলে আপনার জন্য ভালো হবে। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। মানে আপনারা যদি আমার এই প্রোগ্রামটা দেখে নিতে পারেন, এই যে ডেট ওয়াইজ আপনাদের বলে দিলাম, যথেষ্ট আপনাদের উপরে লাগবে। আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন 89109 যে পার্থদা আপনি এইভাবে যে ডেট ধরে বলেছেন আমাদের খুব উপকৃত হচ্ছি। আপনাদের উপকারে লাগার জন্যই কিন্তু আমাদের এই প্রোগ্রাম আমার প্রেজেন্টেশন দেওয়া, এত কিছুর মধ্যে ডেট ধরে ধরে বলে দেওয়া আপনাদের ভয় ধরানোর জন্য বা আতঙ্ক আনার জন্য প্রোগ্রাম নয়। আপনারা যেন সতর্ক নিজেকে সংযত হয়ে রাস্তায় চলতে পারেন, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে পারেন, এই জন্যই প্রোগ্রামটা আপনাকে প্রেজেন্ট দেওয়া। আর যেই আপনাদের এই যে আপনাদের শারদীয় নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে, এই সময়টা কিন্তু আমাদের তন্ত্রমতে কাজ করার জন্য খুব মারাত্মক সময়, অর্থাৎ যে কোনো কাজ এই সময় সাকসেস হবে। আপনি এই সময় এই কাজ করার জন্য অবশ্যই সময়টাকে কাজে লাগাতে পারেন। এই সময়টাকে আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। আপনি যে কোনো প্রবলেম আছে তার প্রতিকার করিয়ে নিতে পারেন। যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য ফ্যামিলিগত, সন্তানগত, আইনি সমস্যা, আপনার বাস্তুগত সমস্যা বা আপনার ভাই বোনের সমস্যা, আপনার স্বামী স্ত্রীর প্রবলেম, প্রেমিক প্রেমিকা সব করা প্রবলেম কিন্তু আপনি এখানে এই সময়টা আপনি সুযোগটা কাজে লাগান। কারণ এই যে শারদীয় নবরাত্রি শুরু হবে আপ টু 1 মান্থ, অর্থাৎ কালী পুজো, পুরোটাই আপনার এটা কিন্তু আপনার হেভি সময় চলছে। শারদীয় নবরাত্রি শুরু হয়ে শেষ হয়ে যাবে দশমীর পরে বা লক্ষ্মী পুজোর পরে, কিন্তু নবরাত্রি শেষ হয়ে দশমীর পরে, দশহরা শেষ হয়ে যাওয়ার পরে, কিন্তু তারপরে যে লক্ষ্মী পুজো থাকবে, তারপরে যে আপনার অমাবস্যা থাকবে, কালী পুজো, প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। আপনার সেই সুযোগটা দেশে বিদেশে যারা আছেন, আপনার ডেট অফ বার্থ থাকুক না, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক প্রত্যেকেই যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে। ভালো থাকবেন, নমস্কার।